নিরাপদ ক্যাম্পাস চাই আমরা এজন্য যাতে করে পরবর্তীতে আমরা এবং আমাদের কোনো ভাই বোন কোনো সন্ত্রাসীর দ্বারা হত্যার শিকার না হয়। রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি। যদিও আমরা বিগত দিনে শাহরিয়ার আলম সাম্যের হত্যার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছি, যখন দেখা গেছে সাম্য হত্যার বিচার আমরা সঠিকভাবে পাচ্ছি না এবং যারা তদন্তে আছেন তাদের গাফিলতির কারণে আমার ভাই হত্যার বিচার সুষ্ঠুভাবে পাচ্ছি না, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম হিসাবে আমরা আজকে রাজীবপুর সরকারি কলেজ ছাত্রদলের নেতাকর্মী পুনরায় উপস্থিত হয়েছি সাম্য হত্যার বিচারের দাবিতে এবং প্রতিবাদ কর্মসূচিতে কর্মসূচিতে আজকের এই প্রতিবাদ কর্মসূচি থেকে আমরা আবারও বলতে চাই, আমাদের ভাই ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যার বিচার চাই এবং যত দ্রুত সম্ভব শাহরিয়ার আলম সাম্যের হত্যার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং আমরা আরেকটি দাবি উপস্থাপন করেছি, নিরাপদ ক্যাম্পাস। আমরা যারা সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকলে মিলেই আবেদন করেছি যে আমাদের ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাসগুলো নিরাপদ হোক, যাতে করে আমরা কলেজ ক্যাম্পাসে সুন্দরভাবে সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারি। এই দাবি আমরা উপস্থাপনা করেছি। এই দাবিও বাস্তবায়িত হয়নি এবং পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তারই প্রতিবাদে আমরা নিরাপদ নিরাপদ ক্যাম্পাসের দাবিতে পুনরায় আজ রাজীবপুর সরকারি কলেজ ছাত্রদল ছাত্রদল কর্মসূচিতে অবস্থান করেছি। নিরাপদ ক্যাম্পাস চাই আমরা এজন্য যাতে করে পরবর্তীতে আমরা এবং আমাদের কোনো ভাই বোন কোনো সন্ত্রাসীর দ্বারা হত্যার শিকার না হয়। এবং আজকের এই কর্মসূচি থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি শাহরিয়ার আলম সাম্য ছাত্রদল নেতা আমাদের ভাইয়ের হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরও কঠোর অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।